তোমরা হিন্দু মেয়েরা কয়েকজন আছে দাঁড়াও তারপর আমরা দাঁড়াইলাম বলতেছে তোমরা হিজাব করো না কেন বললাম যে স্যার তোমরা হিজাব কেন করবো করবো হয় না তোমরা যে হিজাব করো না তোমরা রাস্তা দিয়ে যে হাঁটো ছেলেরা তোমাদের শরীর থেকে আকর্ষিত হয় এই জন্য তোমাদের হিন্দু মেয়েদের আজকাল বিয়ে হচ্ছে না তারপর বাজেভাবে নোংরা বেশ গালি দেয় স্যার তারপর বলে যে হিজাব পরে আসবা পরের দিন থেকে পড়ে আসবে